না ভালোই দেখতেছি না টাল, তো লোকজন দেখতেছি না। তাহলে চল সামনে যাই, দেখি কাউ পাই নাকি।
তা যাই দেখি অমরতন ঘাস ঘুষ কেটে নিয়ে আসি।
ওই যে একটা ভাই দেয়, এক জিজ্ঞেস করি।
ভাই এ লাইট টালটা কার, চেনেন কি আপনি?
ভাই এ যাও তো তেরা চাচার এক নামে সব চেনে।
এ ভাই আপনি কি মস্করা হইতেছেন নাকি? তেরা চাচা আবার কাহুর নাম হয় নাকি?
ভাই ইহার নাম তো তেরা চাচা না, ভাই ইহার ব্যবহার তেরা, বুঝলেন? সেই জন্য মানুষ এক তেরা চাচা নামেই চেনে।
তাহলে ভাই লাউটাও কি এখন বেচতেছে?
ভাই আপনি যা দেখেন যাও বেঁচে কিনা।
আচ্ছা ভাই, সে কি এখন টালেই আছে নাকি বাড়িতে আছে?
ভাই ওই যে আমি তো সামনেই তো দেখে আসছিলাম, আপনারা যান যা এর সাথে কথা বলেন।
আচ্ছা ভাই তাহলে থাকেন, দেখা দেখি।
ওই যে ওই জায়গায় আছে ভাই, ওই জায়গায় যা দেখেন।
আচ্ছা ভাই থাকেন, চলে গেলাম।
এ কি লায়ের সাইজ, এর থেকে আমাদের সব দিনের ছেলে মুরব্বী মানুষ কি কথা কথা কই।
এ চাচা আসান দেবা।
হে ভাইস্তে, আসি আসি আমি।
এ চাচা তার লাউটাও কি বিক্রি টিক্রি করতেছেন নাকি?
না ভাইস্তে, লাউ বেচবো না, শখ করে একটা আলমারি বানাইছি, ওর ভিতরে রেখে দিব।
ওই ভাই তো কইলো যে ওই চাচার তেইরা কথার সাথে তো কাজে মিল আছে।
ও ভাইস্তে আসো আসো, যদি লাউ কেন তাহলে দাও।
ওকে কাকা আসতেছি, দাঁড়াও। এ কাকা তাহলে এ লাউ কত করে পিস নিবেনি?
না ভাইস্তে, আমি লাউ যাচ্ছা তো লাউ বেশি না ভাইস্তে, যদি তোমরা আমার লাউ নিতে চাও তাহলে লাউয়ের জাত বুঝে লাউ নিতে হবে, নিবা কি তাইলে তোমরা?
এ কাকা লাউয়ের আবার জাত হয়?
না ভাইস্তে, আমার জাংলায় জাত ছাড়া কোনো নাই নাই ভাইস্তে, যদি নিতে চাও তাহলে জাত বুঝেই নিতে হবে ভাইস্তে।
আচ্ছা কাকা তোমার কোন লাউয়ের কোন জাত একটু আমাদের শোনাও আর দেখাও, দেখি আমরা।
ভাইস্তে এ লাউ দেখতেছো, এ লাউয়ের জাতের নাম দিছি ভাইস্তে সকিনের ছোট ছোট।
আচ্ছা কাকা এর জাতের রহস্যটা একটু ভাঙ্গা বলতে।
ভাইস্তে এই রহস্যটা তো অনেক বড় ভাইস্তে, শুনবে যেহেতু তাইলে বলি। ভাইস্তে আমার এই গাছে ইয়া বড় বড় কদু ধর, কিন্তু পাশের বাড়ি ওই সকিনা আমার কাছ থেকে একটা লাউ কেনার পরে আর ভাইস্তে বড় বড় তা ধরে না, এর উপরে যায় না ভাইস্তে, সর্বোচ্চ ভাইস্তে এত বড়, তাই এই জাতের নাম দিছি সকিনের ছোট ছোট।
আচ্ছা কাকা এ জাত ছাড়া কি তোমার টালে আর অন্য কোনো জাত আছে?
ভাইস্তে আরো অনেক জাত আছে, তাইলে ভাইস্তে চলো ওই দিকে চলে আসো, আসো আসো। ও ভাইস্তে আসো আসো আসো।
ভাইস্তে আমার কাছে অনেক লাউ। ও ভাইস্তেরা আসো তাহলে, ওই যে ওই জাত দেখা এসো।
কাকা তাহলে এ লাউয়ের জাতের নাম কি?
ভাইস্তে এ জাতের নাম দিছি ভাইস্তে, তোর চাষি দেয় না।
কাকা ই নাম দেওয়ার রহস্যটা কি যদি বলতে?
ভাইস্তে তাইলে শোন, বর্ষাকালে গেছি তো খালে জাল নিয়ে মাছ মার। ভাইস্তে বড় একটা বল মারার পরে নিয়ে গেলাম তোর চাষির কাছে। বল মারার পরে ভাইস্তে মনে করে যে তোর তোর চাষির হাতে সেই বল দেওয়ার পরে ভাইস্তে চলে আইলো জানালাই নাইটালে। আসার পরে ভাইস্তে এই গাছের এই একটা লাউ কেটে নিয়ে যায়, সেই বল দিয়ে ভাইস্তে রান্না করছে। ভাইস্তে কি যে স্বাদ, সেই স্বাদ ছাড়ে না ভাইস্তে। তারপর এ লাউ আর তোর চাষি গেছে না ভাইস্তে, তাই জাতের নাম দিছি তোর চাষি দেয় না।
আমি পারি না আর পারি। কাকা জাত তো অনেকই দেখাইলা, আচ্ছা কাকা এই জাতের দাম কত তাই বলো।
ভাইস্তে এ লাউ তো তোর চাষি বেচতে দেয় না ভাইস্তে, তোরা আসু আজা ভাইস্তে দুশো করে দিস।
কাকা তুমি নায়ের দাম শুনাইলা নাকি তোমার মেয়ের রেট শুনাইলা?
আমার তো মেয়ে নাই, আমার দুটো ছেলে ভাইস্তে।
তাইলে কাকা তুমি কি চাষির রেট শোনাইলা নাকি?
ভাইস্তে তোমরা আসা থেকে আবল তাবল কথা বলতেছো ভাইস্তে, যদি লাউ নাও তাহলে নাও, আর নাইলে ভাইস্তে বাগান থেকে বাড়াও, বাড়াও বাড়াও।
কাকা আমরা দুই ব্যাপারে আছি লাউ নেওয়ার জন্যই তো। আচ্ছা তোমার দামও থাক আমার দামও থাক, তুমি পঞ্চাশ টাকা করে নিয়ে নি।
ভাইস্তে তোর চাষির জন্য আর দশটা টাকা বাইরে দিস, ষাট টাকা করে দিস ভাইস্তে।
না কাকা পঞ্চাশ টাকা করে বেশি হওয়া যায়, পঞ্চাশ টাকা করে দিলে নেবো, নাইলে নেবো না কাকা।
এ তোরা বাড়া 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 আমার খাত থেকে বাড়া, তোর কাছে লাউই বেচবো না ভাইস্তে। তোরা আসার পর থেকে উল্টা পাল্টা কথা বলতেছিস, বাড়া ওই ওই বাড়া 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 এ ভাড়া ভাড়া ভাড়া, খবরদার তোরা আর আমার টালে আসবি না।
কাকা তোমার ব্যবহারটা পছন্দ হলো না কাকা, তুমি কাজটুকু করলে কি আমাদের অপমান করে বের করে দিলে।